সবসময় অ্যাভেলেবল।
এটা 1500 কইছি না ভাই, দুই জোড়া 1600 ভাই।
সি সি সি, এটা কি করলেন ভাই?
100 টাকা মুখি দিছি ভাই,
এটা কি হইলো ভাই?
100 টাকার ভিতরে মুখি দিলাম ভাই।
এটাই ছিল আজকে আমাদের চলে আসছে।
হ্যাঁ এটাই শেষ।
ঠিক আছে
আর একবার রানিং আছে যারা বাঘ তো দেখলেন দুধ খাকে একটা পেয়ার
ভাই,
দেখেন মাশাআল্লাহ,
একেবারে মাদি সহ।
ভাই নটটা এটাও দেখেন মোজা।
তো যদি কোনো ভাই চায় উড়াইতে উড়াইতেও পারবো ভাই, সমস্যা নেই। পাঁচটা বাচ্চা চুইঠালে একটা দুইটা বাচ্চা গলা কষা আছে ভাই, দিলাম জান আজকে কাস্টমার।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা কিন্তু আজকে নিয়মিত ভিডিও বৃহস্পতিবারের আলভি ভাইয়ের ভিডিও করার জন্য চলে আসছি। যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা আসলে জানেন যে আলভি ভাই কিন্তু কম দামে ভালো ভালো কবুতর দেয়। তো আজকেও এর ব্যতিক্রম ইনশাল্লাহ হবে না। তো যারা আমার নতুন চ্যানেল সততা এগ্রো টুটা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি অনুরোধ থাকবে হচ্ছে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। সেখানে আরও আমার দু একটা চ্যানেল আছে, চাইলে সেগুলো সাবস্ক্রাইব করতে পারেন। তবে সততা এগ্রো টুটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আলভি ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আটকে দেন, এটা আটকে দেন। আলভি ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হলো পুরান ঢাকা শনির আখড়া যাত্রাবাড়ির পাশে, আর শনির আখড়া বাস স্ট্যান্ডের সাথে।
আচ্ছা, আর আজকে কবুতর কি কি কবুতর থাকবে?
2 মিনিট লাগে শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে আসতে। আজকে কম দামের মধ্যে ভালো ভালো কবুতর থাকবে, বেশিরভাগই ছাড়াছাড়ি লাইনের কবুতর থাকবে, পুরান জাতের কবুতর থাকবে। আর আজকে কবুতর অল্প ভাই, ঠিক আছে, সব ভালো ভালো কবুতর।
আচ্ছা,
তো আশা করি ভিডিও বেশি বড় হবে না, শর্ট করে দিব।
ফুল ভিডিওটা দেখবেন দর্শক। তো চলেন প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ ফুল ভিডিওটা দেখবেন ভাই।
এটা
একটা লাল জিরা গলা কবুতর ভাই,
লাল জিরা গলা কিন্তু অনেকদিন পরে আমরা পেলাম দর্শক, অনেকদিন পরে।
হ্যাঁ অনেকদিন পরে লাল জিরা গলা কবুতর,
ধরেন যে কোনো একটা একটু ধরে দেখাই দেন আমাদের। জিরা গলা তো আমরা জানি, কিন্তু লাল জিরা কবুতরটা কিন্তু অনেক সুন্দর।
লাল জিরা গলা, এটা লাল জিরা গলা।
একটু ঘুরেই ধরেন এরকম। লাল জিরা কবুতর অনেক সুন্দর, অনেক।
এগুলা ভাই উড়ায় মজা পাবে ভাই, এগুলো ফ্লাইং এর কবুতর তো।
চোখটা ধরেন তো,
এই যে ভাই চোখ, এগুলো দাঁড়ানোর গেট আপ অন্যরকম দেখেন।
ঠিক আছে। আবারও বলে দর্শক, লাল জিরা কিন্তু আমরা খুব একটা পাই না। তো একটা পেয়ার বেশ কিছুদিন পরেই পাইলাম। তো যদি কারো ভালো লাগে নিতে পারেন। ভাই লাল জিরা পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই পেটা 800 টাকা রাখবো ভাই, 800 টাকা একদম ভাই।
800 একদম।
কেউ দামাদামি করবে না আমার ভিডিওতে ভাই, আমি দাম যেটা যতটুকু ছাড় দেওয়ার ছাড় দিয়ে দিই ভাই, এরপর আর কোনো কথা থাকে না।
দর্শক লাল জিরা পেয়ারটা 800 টাকা, অনেক সুন্দর পেয়ার, চাইলে নিতে পারেন
এই যে এই কবুতরটা হলো পুরানো কবুতর, এই যে রং দেওয়া হয়ে আছে, যে উড়াইছে যে ভাই, এই যে ফেদার দেখলে বুঝবেন যে উঠতে উঠতে কি হয়েছে ফেদারের অবস্থা। তো এগুলো আশা করি ভালো রেজাল্ট করতে পারবেন যারা নিবেন উড়ানোর জন্য।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, সেকেন্ড পেয়ার কি দেখাবেন ভাই?
ভাই সবুজ গলা একটা পেয়ার ভাই, নরের চোখটা খুবই সুন্দর ভাই, একবারে পাথর চোখের কবুতর, ঠিক আছে।
নর্মালি দুইটা অনেক হারামি কবুতর ভাই এগুলো, যে নেবেন পাক্কাইটা রাখতে হবে অবশ্যই, কারণ এগুলা ছাড়াছাড়ি কবুতর তো।
কত পড়বে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা 800 টাকা ভাই, 800 টাকা ভাই।
800।
নটটা একেবারে পাথর চোখের, ব্লাড লাইন খুবই ভালো ভাই।
ঠিক আছে,
আজকেও 800 টাকার পেয়ারই ম্যাক্সিমাম থাকবে ভাই, আজকেও বেশি উপরে উঠবো না গত সপ্তাহের মতো।
ঠিক আছে। 3 নম্বর পেয়ার দর্শক,
ভাই একটা জিরাওয়ালা পেয়ার, লাল গিয়ারের, ডবল বুট্টি লাল গিয়ারের।
পরগুলো দেখি ভাই,
এই যে ভাই, এটা মাদিটা, এটা নটটা।
নটটা একটু ধরেন,
এগুলো মূলত আর্মি ফ্যাট দেওয়া করা ভাই। এই যে দেখেন,
পরগুলো দেখি।
এই যে ভাই
ঠিক আছে।
একবার রানিং পেয়ারটা।
পেয়ারটা কিরকম পড়বে ভাই?
এই পেয়ারটা 1000 টাকা রাখা যাবে ভাই, 1000 টাকা ভাই।
1000।
খুবই ভালো ব্লাডের কবুতর ভাই, যারা ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য খুব ভালো হবে। যেটা কবুতরই লাল গিয়ারের, আর একেবারে ডিম বাচ্চা রানিং আছে
ঠিক আছে। তারপর কি দেখবেন ভাই?
ভাই। আর্মি দেওয়া করা দুইটা কবুতর।
ফুল সাদা।
হ্যাঁ ভাই, জিরার মধ্যে পড়ে গেছে, মানে জিরাগুলো কম, আর এটা ঠিক আছে। এই দেখেন একবার দুইটা কবুতরই কাজল গিয়ারের ভাই। কাজল গিয়ারের কবুতর তো সচরাচর দেখা যায় না, দুইটা কবুতরই কাজল গিয়ারের আর আর্মি প্যাটার্নের ভাই।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা 800 টাকা রাখবো ভাই। দুইটা কবুতরই নিউ অ্যাডাল্ট, যদি কেউ চায় উড়াইতে উড়াইতেও পারবে, এগুলো উড়ানো হয়নি।
ঠিক আছে। 5 নম্বর পেয়ার,
হ্যাঁ ভাই, একটা জাবরা সবুজ গোলা পেয়ার, নরের চোখটা দেখেন, খুবই ভালো ব্লাডের কবুতর, এই ফেদার কোয়ালিটি।
মাদিটা অনেক সুন্দর।
হ্যাঁ, দুটোটা কবুতর টানা গলা কবুতর ভাই।
কিরকম পড়বে পেয়ারটা ভাই?
এই পেয়ারটা আজকের জন্য ভাই 800 টাকা রাখবো ভাই, 1000 চাইলাম না, 800 টাকা।
800।
হ্যাঁ ভাই,
দর্শক 800 টাকা এই পেয়ারটা নিতে পারেন।
দুইটা কবুতরই আরামি ভাই, অনেক চটপট করে ভাই।
ঠিক আছে।
আর একবার রানিং আছে, যারা ডিম বাচ্চা করতে চায় তারা নিতে পারে।
দর্শক খাকি একটা পেয়ার দেখাবো,
জাবরা খাকি ভাই, বাঘা স্টাইলের বাঘা খাকি বলে এগুলোরে। এই যে নর, পায়ে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, মাদির পায়ে ট্যাগ লাগানো আছে। দুইটা কবুতরে খুব ভালো ব্লাড।
কিরকম পড়বে ভাই?
বাঘা খাকি পেয়ারটা ভাই 1000 টাকা রাখবো ভাই, 1000 টাকা।
1000। বাঘা কাকি 1000 হলে দেখতে পারেন দর্শক।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ।
ভাই বাঘ তো দেখলেন, দুধ খাকে একটা পেয়ার।
নটটা পুরো আর্মির মতো লাগে, মনে হয় যে আর্মি কবুতর।
হ্যাঁ ভাই, এগুলো আর্মি, হ্যাঁ আর্মি, আর্মি কবুতরের মতোই লাগে। দুধ খাকে একটা পেয়ার, নরের পায়ে ট্যাগ লাগানো আছে পার্সোনাল।
দেখেন দর্শক,
একবার রানিং পেয়ার, দুইটা কবুতর normally same to same size ভাই।
আজকের দিনে মনে হয় অন্যতম সেরা পেয়ার এইটা দর্শক।
এগুলো রেয়ার কবুতর ভাই, পুরান জাতের তো সবসময় অ্যাভেলেবেল থাকে না। আর এগুলো বাচ্চা কাচ্চা মনে করেন যে 60-70 কিলো ছাড়লে আসে, মায়ের পড়ে না আর কি।
কত চাচ্ছেন পেয়ারটা ভাই?
এই পেয়ারটা 1200 টাকা রাখা যাবে ভাই।
1200।
হ্যাঁ ভাই, আমি নরের চোখটা দেখা দিতেছি।
দর্শক 1200 হলে এই পেয়ারটা যারা দুধ খাকি পছন্দ করেন তারা চোখ বুজে নিতে পারেন, এত সুন্দর একটা নর।
নর্মাদি ভাই, নর্মাদি দুইটা একই ব্লাডের একই রকম চোখ ভাই, এই যে একই রকম, এই যে দেখেন
একটু এরকম অনেক সুন্দর এবং বড় সাইজের কবুতর,
একই রকম চোখ ভাই, একই রকম চোখ, একই ব্লাডের কবুতর ভাই।
যেই ডাক মনে হয় সারাদিনই ডাকে। ঠিক আছে ভাই, দর্শক 1200, এটার কমাইতে বললাম না, নিতে পারেন।
এইটা ভাই অনেক রেয়ার কবুতর, সবসময় পাওয়া যায় না ভাই।
ঠিক আছে,
পুরান জাতের এক পেয়ার কাজ করা, দুইটা কবুতর একদম ডবল পট্টি টকটকা লাল গিয়ার ভাই, একবার পুতুলের মতো দুইটা কবুতরই। বাচ্চা খাওয়াইছে কিছুদিন আগে, একটু ময়লা হয়ে আছে আর কি।
দেখেন মাশাআল্লাহ
একেবারে ফ্রেশ কবুতর ভাই, একেবারে গোসল দিলে ফ্রেশ হয়ে যাবে একেবারে।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই পেয়ারটা 1200 টাকা ভাই, কাজ করা পেয়ারটা ভাই।
1200।
হ্যাঁ ভাই, ডবল পট্টি লাল গিয়ার, দুইটা একই ব্লাডের কবুতর, এই যে খাকির মতোই সেম ব্লাডের কবুতর দুটো। আর নর্মাদি একই সাইজের ভাই।
ঠিক আছে, হ্যাঁ সাইজ মাশাআল্লাহ অলমোস্ট সমান।
হ্যাঁ নর্মাদি একই সাইজের কবুতর। যারা বড় সাইজের কবুতর পছন্দ করে আজকে তাদের জন্য, মানে সব কবুতরগুলো আজকে বড় বড় সাইজের
ঠিক আছে ভাই, তারপর কি পেয়ার দেখাবেন?
ভাই। ছাড়া ছাড়ে লেনের টপ কোয়ালিটির কবুতর ভাই, টপ কোয়ালিটি এর উপরে ছাড়া ছাড়ের ভাই, টপ কোয়ালিটির ছাড়া ছাড়ে লেনের কবুতর ভাই। নর্মাদি একই রকম দেখতে, একই ব্লাডের কবুতর।
মাদিটাও ধরেন, মাদিটাও দেখবো, অনেক সুন্দর প্যাডটা দর্শক। সিম্পলি যারা উড়ানোর জন্য বাচ্চা কাচ্চা করতে চান তারা এই প্যাডটা দেখতে পারেন
এগুলা দিয়ে ভাই ছাড়াছাড়ি করলে মন ভরে যাবে ভাই, রেজাল্ট খুবই ভালো করবে এগুলোর ভাই। এই দেখেন চোখ,
মাশাআল্লাহ।
এগুলি ভাই টপ কোয়ালিটির কবুতর ভাই, গিরুবাজের মধ্যে ভাই, গিরুবাজের মধ্যে একটু হাই কোয়ালিটির কবুতর হয় না ভাই, ছাড়াছাড়ি রোডের কবুতর এগুলো।
কিরকম চাচ্ছেন প্যাডটা?
এই পেয়ারটাও 1200 টাকা ভাই, একদম নর্মালি সেম সাইজ সেম ব্লাডের কবুতর
এটা একটু কমান জানা ভাই,
ভাই। এটা ভালো জিনিস ভাই,
অবশ্যই ভালো জিনিস। আচ্ছা ভাই, একাধিক পেয়ার যদি কেউ নেয়, 5 পেয়ার 7 পেয়ার যদি কেউ নেয়?
তাহলে একটা এভারেজ করে দেবো 5 পেয়ার 7 পেয়ার নিলে।
ঠিক আছে,
যদি কোনো ভাই 5 পেয়ার 7 পেয়ার নিতে চায় সেক্ষেত্রে আমি সামান্য কমায় রাখুন, সমস্যা নেই। আজকে এমনি ভাই সীমিত লাভে কবুতর দিতেছি। আর
ঠিক আছে ভাই, সবজি একটা পেয়ার দেখে দর্শক।
হ্যাঁ ভাই সবজি, ওইটা মাদিটা, এটা নটটা। এই যে
ঠিক আছে, মাদিটা লাইট।
দুইটা কবুতর, হ্যাঁ মাদিটা লাইট, নটটা ডিপ। দুইটা কবুতরই ভাই খুবই সুন্দর কবুতর, আর মনে করেন যে ডিম বাচ্চা ওকে আছে।
কত যাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা 800 টাকা রাখবো ভাই।
সবজি পেয়ারটা 800।
হ্যাঁ ভাই কমাই দিলাম জান।
সবজি পেয়ারটা 800।
দুইটাই বারালা সবজি ভাই।
ঠিক আছে ভাই। তারপর
ভাই আরেকটা সবজি পেয়ার দেখাবো,
মাদি না নর?
এটা নর ভাই।
না ওইটা নর ভাই।
না না ওইটা মাদি, এটা নর, হাতেরটা নর।
আচ্ছা, মাদিটা ধরেন তো দেখি
এই কবুতর দুইটার ভাই একটা বৈশিষ্ট্য কি জানেন, কবুতর দুইটাই জাম পায়ের কবুতর একবারে, মানে পাগুলা একেবারে জাম কালার, একদম পুরান জাতের ব্লাডের সবজি আর কি। পায়ের কোয়ালিটি একেবারে মনে করেন যে জাম কালার পাও।
কিরকম পড়বে পেয়ারটা।
দুইটা কবুতরের পুরান জাতের। যদি সবজি কোনো ভাই দুই পেয়ার একসাথে নেয় তাইলে হলো একটা প্রাইস, আর এই পেয়ারটা হলো 1000 টাকা ভাই, পুরান জাতের এই পেয়ারটা সবজি।
আচ্ছা,
আর দুই পেয়ার একসাথে নিলে ভাই আজকের জন্য 1500 টাকা মাত্র।
1500, 750 টাকা জোড়া দর্শক।
জি ভাই। হ্যাঁ ওইটা দিছিলাম 800, এটা দিছিলাম 1000, 1800, দুইটা একসাথে নিলে 1500 করে দিন ভাই।
ঠিক আছে। মাক্সি
মাক্সি ভাই পুরান জাতের একবারে বুট ঠুটের একটা মাক্সি পেয়ার ভাই। দুইটা কবুতরই লাল গিয়ার ছিল, বাচ্চা খাওয়াইছে। লাল গিয়ারের মাক্সি সহজে দেখা যায় না আর কি, রেয়ার ব্রিড, সবসময় পাওয়া যায় না। দুইটা কবুতর একেবারে রানিং কবুতর, আর দুইটা কবুতরই ভাই একেবারে বুট ঠুট।
কিরকম পড়বে পেয়ারটা?
এই পেয়ারটা 1200 টাকা রাখা যাবে ভাই।
অবশ্যই একদম একটু কম হবে।
যান আরো 200 টাকা কমাই দিলাম, আপনি কমের কথা কইতাছেন, লাভ হইব না ভাই, কবুতর ভালো তো ভাই, দাম দিয়ে কিনতে হয়।
অনেক সুন্দর একটা পেয়ার কিন্তু দর্শক।
হ্যাঁ দুইটা কবুতর একবারে পুতুলের মতো ভাই। ভাই ওই যে ছোট মনির নটটা ভাই, তো এটা এক ভাই নিতে চেয়েছিল, তো তার আর কোনো খোঁজ খবর নাই, 500 টাকা অ্যাডভান্স দিয়ে হারাই গেছে আর কি। তো নটটা এখনো আছে, তা আমি একটা মাদি মিলাইছি নটটার সাথে পুরান জাতের, তো পেয়ারটাই এখন সেল করে দেবো ভাই। এই যে ভাই মাদি, মাদির ব্লাড লাইনও ভালো, জানাশোনা ব্লাড লাইন ভাই, রেজাল্ট করা মাদি।
তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারে। আর এই কবুতরটা ভাই অ্যাডভান্স করে 500 টাকা, তো সে আর কোনো খোঁজ খবর নেয়নি, এই কারণে কবুতরটা এখনো আছে, নাহলে থাকতো না।
কিরকম পড়বে প্যাডটা ভাই?
এই পেয়ারটা আজকের জন্য ভাই ওই যে নরই তো দিয়েছিলাম মনে করেন যে অনেক দামে, কিন্তু আজকে ওইসব কথা বাদ, আজকের জন্য ভাই ফিক্স 2000 টাকা রাখবো পেয়ারটা ভাই, মাদি সহ
2000।
2000 টাকা ভাই। এরকম চোখের কবুতর কেউ দেখাইতে পারবো না ভাই, এত ছোট মনের কবুতর কেউ দেখাইতে পারবো না ভাই। আজকের জন্য ফিক্স 2000 টাকা ভাই।
ঠিক আছে দর্শক, একবার হাই ফ্লোর কবুতর দেখাই।
শাহজাহানপুর নীলা
মাশাআল্লাহ দেখেন
ভাই, এটা ইন্ডিয়ান নীলা কবুতর বলে এগুলো, বুঝছেন?
হাইট টেট কিন্তু অনেক সুন্দর।
হাইট অনেক সুন্দর, একদম র কবুতর ভাই, দুটা কবুতর র কবুতর ভাই, কোনো ক্রস বিট না, ঠিক আছে? ইন্ডিয়ান নীলা, তো যারা চিনে তারা তো চিনে, আর যারা না চিনে তারা ইউটিউবে দেখতে পারেন সার্চ দিয়ে।
ধরেন তো ভাই নটটা,
নর একেবারে মনে করেন হাই ফ্লায়ারের চোখ যেরকম হয় ওরকমই, কোনো ক্রসবিট না, একেবারে র কবুতর।
প্যাডটা কত চান?
এই পেয়ারটা 2000 টাকা রাখবো ভাই।
একদম নাকি আরেকটু কম হবে?
আর একটু কম, একদম 1500 ভাই, যান, আর কোনো কথা নেই।
ঠিক আছে দর্শক, হাই ফ্লায়ার কবুতর যারা উড়াইতেছেন লং টাইম।
একবারে 500 কমাই দিলাম। আর হ্যাঁ লং টাইম ভাই, 7 থেকে 8 ঘন্টা মিনিমাম গ্যারান্টি দিয়ে দিন ভাই। বাচ্চা কাচ্চা 5-6 পরের বাচ্চা 7 থেকে 8 ঘন্টা উড়াইতে পারবো, 3-4 পরের বাচ্চা মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা উড়াইতে পারবো ভাই।
ঠিক আছে ভাই। মুসলদম, সবজি মুসলদম
হ্যাঁ ভাই, সবজি মুসলদম ভাই,
অনেকদিন পরে পাইলাম কিন্তু দর্শক।
একেবারে 12টা 12টা লেস ফ্রেশ। মাদিটা একটু পাক ফাটা আছে, কিন্তু বাচ্চা কাচ্চা গ্যারান্টি দিয়ে দিন ভাই। বাচ্চা কাচ্চা নরের টানে একদম ফ্রেশ আসে, নর কিন্তু আমার পুরো ফ্রেশ ভাই, নরে কোনো মিসমার্ক নাই।
কত চান?
এই পেয়ারটা 1500 টাকা রাখবো ভাই, চুইঠাল পেয়ারটা 1500।
1500।
দেন আরো 300 কমাই দিলাম, 1200।
Thank you ভাই, বলার আগে কমাই দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, আপনি করবেন ভাই আর একটু কমানোর লেগে আমি আগে কমাই দিলাম, একবার আরো 300 কমাই দিলাম।
না মুখে আনতে নিছিলাম যে একটু কমান।
জান মাদিটা যদি একটু মিসমার্ক আছে, কিন্তু গ্যারান্টি ভাই, বাচ্চা নরের কারণে একেবারে ফ্রেশ আসে, কোনো মিসমার্ক আসে না ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ। গিয়ে চুল্লি, ও সরি, গিয়ে চুল্লি মুসলদম, মুসলদম
গ্যাসুলি না তো ভাই, মুসালদম মুসালদম গিয়া মুসালদম, একবার রানিং একটা পেয়ার, কোনো মিসমার্ক নেই ভাই, ফুল ফ্রেশ কোয়ালিটি একবারে ভাই, কোনো ফাটা নেই। একেবারে 12টা 12টা লেজ আছে, পাক সব গিয়া,
কিরকম চাচ্ছেন?
চা চাই নাই ভাই। এই পেয়ারটা একবারে 1500 ভাই।
1500। গিয়ে মুসলদম দর্শক।
হ্যাঁ ভাই জান, দিয়ে দিলাম আজকে 1500, 2000-2500 নিচে বেচি না, আজকে 1500।
Thank you ভাই। গিয়ে মুসলদম যারা পছন্দ করেন নিশ্চিন্তে নিতে পারেন প্যাডটা। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি,
মাশাআল্লাহ মোজাওয়ালা একটা পেয়ার দেখাবো দর্শক, মোজা সেই লেভেলের মোজা।
একেবারে ব্রোঞ্জ ভাই, ব্রোঞ্জ মোজা, এই যে নর একেবারে বুট ঠোঁট, এই দেখেন ফেদার কই উঠে গেছে মোজার, আমি ছাইরাই দেখাই ভাই।
ফেদার, পায়ের ফেদার দেখ, ঠিক আছে, মাশাআল্লাহ, ওয়াও।
ভাই দুইটা কবুতর অ্যাকুরেট কালার, অ্যাকুরেট মনে করেন যে সব দিকে একই রকম, মোজা থেকে শুরু করে পাক থেকে শুরু করে ঠোঁট চোখ সব একই রকম,
মোজা দেখেন, মোজা
একেবারে অরেঞ্জ যেটারে বলে ভাই।
কিরকম চাচ্ছেন পেটটা ভাই?
পেটা একবারে 2500 ভাই,
2500।
একবারে 2500 ভাই, এর কম আর সম্ভবই না ভাই। কোয়ালিটি তো ভাই, এটা কোয়ালিটি, যারা কোয়ালিটি বুঝে তারা আর কোনো কথাই বলবো না। 5000 টাকা দিয়ে একটা পেয়ার এরকম খুঁজে পাইবো কিনা সন্দেহ আছে ভাই, 5000 টাকা দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। তারপর কি দেখুন ভাই?
ভাই এটা পুরান জাতের হ্যারিকেন কবুতর, হ্যারিকেন ব্লাডের কবুতর। আর এই যে এটা হলো আরেকটা নর ভাই, লাল গলা।
ওটাও নর?
হ্যাঁ এটাও নর ভাই, দুইটা নর কবুতর, মাদি মিলাইতে পারতাছি না, দুটো কবুতর পুরান জাতের খুবই ভালো ব্লাডের কবুতর দুইটা। লাল গলা নরটা অনেক সুন্দর ভাই, একবারে চটবানের ভাই।
কোনটা কত চান?
দুইটা নর যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে মনে করেন যে 1200 টাকা, আর যদি বাইঙ্গা নেয় তাহলে 800 টাকা পিস ভাই।
দুটো নরে কিন্তু সুন্দর দর্শক।
একবার র হ্যারিকেন ব্লাডের কবুতর আর খরা গলা মানে আপনার ই কবুতর এই যে
তারপর কি দেখুন ভাই?
ভাই লাল গড়া বাচ্চা দেখাম ভাই, 5টা বাচ্চা এক লগে দিন ভাই, লাল গড়া চুইঠালের ভাই। প্রত্যেকটা বাচ্চা উড়াইতে পারবো ভাই, একটা কবুতর উড়ানো হয়নি, তাড়াতাড়ি দাও।
চারটা,
হ্যাঁ ভাই লোন।
পাঁচটা বাচ্চা দর্শক,
হ্যাঁ ভাই দুইটা তিনটা মিলি গড়ার বাচ্চা, দুইটা লাল গড়ার বাচ্চা ভাই।
কিন্তু বেশ বড় হয়ে গেছে, যেটা ডাকতেছে।
হ্যাঁ ভাই এগুলো 6 পর হয়ে গেছে আর কি, এখন উড়ানো হয়নি আর কি, বনে আসিল। তো যদি কোনো ভাই চায় উড়াইতে উড়াইতেও পারবো ভাই, সমস্যা নেই।
কিরকম চাচ্ছেন এই পাঁচটা বাচ্চা?
5টা বাচ্চা প্যাকেজে দিয়ে দেন ভাই, একবারে 3000 ভাই।
পাঁচটা 3000, 530,
হ্যাঁ ভাই লাল গড়া চুইঠাল, 5টাই কিন্তু চুইঠাল ভাই।
530 দর্শক।
5টা বাচ্চা চুইঠাল, একটা দুইটা বাচ্চা গলা কষা আছে ভাই, গলা বাড়িতে।
ঠিক আছে ভাই।
5টা বাচ্চা একবারে 3000 ভাই, ওই গলা বাড়ি দেয় কিন্তু কষ্ট আছে।
চুই না
হ্যাঁ ভাই একবার ডবল পট্টি লাল গিয়ারের ভাই, অনেকদিন পরে মনে হয় এরকম একটা পেঁয়াজ দেখলাম ভাই।
ধরেন তো, নটটা ধরেন বা মাটিটা ধরেন,
একবারে মনে করেন পুতুলের মতো ডবল পট্টি লাল গিয়ার, বাচ্চা খাওয়াইছে কিছুদিন আগে। এই দেখেন
রাখেন একসাথে। কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এটা একবারে 1200 টাকা ভাই।
1200?
তুই না আপনার ভিডিওতে 1500 বেচছি, আজকের জন্য এটা 1200।
1100?
1100?
হ্যাঁ।
আচ্ছা জান 1100। বুট ফুটের পেয়ার একবারে 100 টাকা লাভ হবে ভাই, ভেঙ্গেই কয়েছি।
ঠিক আছে ভাই। গড় একটা পেয়ার
কত ভাই?
ভাই, গড়া সুন্দর পেয়ারটা কত চান? গড়া পেয়ারটা কিরকম চান ভাই?
ভাই পেয়ারটা 1500 টাকা ভাই। চুইঠাল।
1500?
হ্যাঁ
একটু বেশি হয়ে যায় না?
বেশি হয়ে যায়, তাহলে একটু সোজা করে দিতেছি ভাই,
ঠিক আছে, দেখি কি সোজা দেন।
সোজা করে দিলাম আরো ভাই।
এটা যেন কি কালার হয়?
এটা ভাই সিলভার। দুই জোড়া একসাথে নিলে ভাই আরো কমাই দিন ভাই, সমস্যা নেই।
দুই পেয়ার একসাথে কত?
মাত্র 2500 ভাই।
আর ওই সিলভার পেয়ারটা আলাদা কত?
সিলভার পেয়ারটা আলাদা 1200 ভাই। দুই জোড়া এক লগে নিলে ভাই দাম হয়, হ্যাঁ দুই জোড়া 2500 একবারে 2500 ভাই, 2500।
দুই পেয়ার একসাথে দিলে কত দিবেন সেটা? দুই পেয়ার একসাথে নিলে 2500 দিবেন।
হ্যাঁ
এই প্যাকেজটা কিন্তু সুন্দর দর্শক, নিতে পারেন।
মাদিটার এই যে পাক পড়ে গেছে ভাই এই জায়গা দিয়া টান লেগা।
ঠিক আছে, ওটা উঠবে, পাক দেখে একটু উঠবে, সমস্যা।
হ্যাঁ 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 ওটা পশম উঠবো ভাই। ধরেন দিছে এটা আর কি
কালদম একটা পেয়ার দর্শক,
ভাই। দাঁড়ানোর গেটআপ দেখলে বোঝা যায় কিন্তু ভাই এগুলো ইন্ডিয়ান কবুতর, আর মুখ দিয়া বলা লাগবো না, দুইটা কবুতর একবারে র ইন্ডিয়ান কবুতর।
কত পড়বে ভাই?
এটা ভাই একবারে 2500 টাকা রাখা যাবে ভাই। কোয়ালিটি ভাই, কোয়ালিটি ভাই, যে দেখাই দি, কোয়ালিটি দেখাই দি ভাই, কোয়ালিটি দেখে টাকা দিব ভাই, আমরা দেখে টাকা দিব না ভাই।
2500।
এই যে ভাই কোয়ালিটি, এই যে কোয়ালিটি, একটু মিসমার্ক নাই ভাই, একটু মিসমার্ক নাই। বিশাল বড় সাইজ ভাই, নর্মাদি সমান সমান সাইজ, নর্মাদি সমান সমান 2500।
কিরকম চাচ্ছেন পেয়ারটা? একদম না, একটু কম কম হবে ভাই
একটু কমে তো অপশন নাই ভাই, কিনা বেশি ভাই। যদি কারো পছন্দ হয় ভাই 2500 দিয়ে নিবো ভাই, আশা করি ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে, গিয়ে চলে একটা পেয়ার দর্শক,
ভাই একেবারে অ্যাকুরেট মার্কিং এর কবুতর ভাই, দুইটা কবুতরই খুব সুন্দর কালার ভাই। চুইঠাল ব্লাডের কবুতর, মাদিটা চুইঠাল হয় নাই, এদের বাচ্চা কাচ্চা চুইঠাল আসবে আশা করি ভাই। দুইটা কবুতরের জোপা মুজালা।
কত চাচ্ছেন?
পেয়ারটা একবারে 1200 ভাই, একেবারে বুট ঠোঁটের কবুতর, দুইটা কবুতরই খুব সুন্দর পুতুলের মতো।
1200।
1200 ভাই। মাদিরা আমি দেখাই দিই দুইটা, মাদিটা ওই নরের ব্লাডের চুইঠালের ব্লাডের নাইরা আসছে আর কি। এই যে দেখেন একেবারে বুট ঠোঁটের কবুতর, খুব সুন্দর কবুতরটা ভাই। গরম পাগলা চাচ্ছে ভাই,
রাখেন একসাথে 1200।
এই যে ভাই পাগলা চেতে এসেছে। হ্যাঁ ভাই
তারপর কি দেখবো ভাই?
ভাই এই যে পুরান জাতের গেন্দা একটা পেয়ার দেখুন ভাই। গেন্দা কবুতর সহজে এখন দেখা যায় না ভাই, এটা হলো বর্ডারওয়ালা গেন্দা
মাদি এটা
মাদির। এই গেন্দা কবুতরের রেজাল্ট খুব ভালো হয় ভাই। এই যে নটটা ভাই, নটটা লাইট কালারের গেন্দা, দেখেন একবারে ডাউন শেপের কবুতর।
কত বড় ভাই পেয়ারটা?
এই পেয়ারটা 1200 টাকা রাখা যাবে ভাই।
1200
জান আরো 200 টাকা কমাই দিলাম ভাই। নটটা কিন্তু অনেক সুন্দর কবুতর ভাই, 1000 করে দিলাম জান। আজকে কাস্টমাররা নিয়ে খুশি হোক, উড়ায় যা মজা পাবে ভাই বাচ্চা ভাই।
ইনশাল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ভাই এই যে একটা হুমা কবুতর, রেসার হুমা কবুতর দেখান ভাই, মাক্সি রেসার। আর এলো নর হইলো ভাই, রেজাল্ট আছে নরের, ওই যে পায়ে ট্যাগও আছে। তো যারা রেজাল্ট নিয়ে গবেষণা করেন তারা সার্চটা দেখে নেবেন যদি এরকম কেউ নেন। দুইটা কবুতর রানিং ভাই। আর বাচ্চা ম্যাক্সিমাম টাইম এই আপনার রেড চেকারই কাটে ভাই।
এটা জোড়া?
হ্যাঁ ভাই, ওটা কিন্তু মাদি ভাই, অনেক বড় সাইজ ভাই।
ও আচ্ছা, কিরকম চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া ভাই আজকের জন্য 1500 টাকা রাখা যাবে ভাই।
1500। সাথে আবার কি দিলেন এগুলো?
ভাই লন যেটা মুখি দিয়ে দিলাম ভাই।
রেসারের সাথে মুখী?
হ্যাঁ হ্যাঁ একটু সোজা করে দিলাম ভাই। অনেকে কইবো ভাই 1500 টাকা তো হুমা কিনুম না ভাই, রেসার কিনুম না, আর একটু সোজা করে দিলাম ভাই। এটা 1500 কইছি না ভাই, দুই জোড়া 1600 ভাই।
সি সি সি, এটা কি করলেন ভাই?
100 টাকা মুখি দিছি ভাই,
এটা কি হইলো ভাই?
100 টাকার ভিতরে মুখি দিলাম ভাই।
100 টাকা মুখির জোড়া তাইলে
হ্যাঁ 100 টাকা মুখি জোড়া ভাই, দুই জোড়া 1600 ভাই।
কোনো কথা?
লন আজকে না লইলে আর কবে লেবো ভাই?
এই মুখির জোড়া নাকি 100 টাকা? এই মুখী জোড়াটা তাইলে 100 টাকা পড়ছে দর্শক।
হ্যাঁ ভাই,
ঠিক আছে,
আজকে না লেতে পারলে আর কবে লেবো ভাই? লন
তারপর কি দেখাবেন ভাই? এসব ঝাঁক দেখাবো দুইটা পেয়ার।
ভাই। এদিকে দুইটাই মাদি কবুতর ভাই।
এই দুইটা মাদি, নর দুইটা দেন।
হ্যাঁ ভাই, এই যে ভাই নরদিরা ভাই, বড় বড় সাইজের রসগোল্লা ভাই, না দিল কালাজাম ভাই।
দুই পেয়ার একসাথে কত চান?
ভাই যদি ভাইঙা নেয় পছন্দ করে নিব 1200 টাকা এক পেয়ার, যেটা পছন্দ হয়। দুই পেয়ার এক লগে লইলে 1600 ভাই,
দুই পেয়ার একসাথে 1600।
1600 ভাই।
দর্শক ঝাঁক দুইটা পেয়ার যদি 1600 হয় সেটা কিন্তু পানির দামেই আছে, নিতে পারেন।
হ্যাঁ ভাই, আর বাচ্চা নিব 1200 ভাই।
আর দর্শক এটাই ছিল আজকে আমাদের লাস্ট প্যাকেজ এবং ভিডিওর শেষ কবুতর।
হ্যাঁ এটাই শেষ।
যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।